হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে খুবই একটি সহজ রেসিপি শেয়ার করব, লাউ দিয়ে ছোলার ডাল মুগ ডাল দিয়ে। তো আমি লাউটাকে প্রথমে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো লাউ আমি নিয়েছি চার ভাগের এক ভাগ, আর একশো গ্রাম ছোলার ডাল, একশো গ্রাম মুগ ডাল। তো ছোলার ডালটাকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি, বেশি আগে না, দশ মিনিট আগে থেকে ভিজিয়ে দিলেই হবে। তার একটা বড় মতো পেঁয়াজ নিয়েছি আর চার পাঁচটা রসুনের কুচি নিয়েছি। আর হচ্ছে তোমার ছোলার ডালটাকে ভিজিয়ে রাখতে হবে আর মুগ ডালটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো আমি ছোলার ডাল আর মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা তেজপাতা আর একটু তেল আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে বেশি পানি দিতে হবে না, ছোটো মগের এক মগ মতো পানি দিলে হবে। দিয়ে আমি তিনটে থেকে চারটে সিটি দিয়ে নিয়েছি। তিনটে দিলেই হবে, চারটে না দিলেও হবে। তো আমি দিয়ে ভালো করে গলিয়ে নিয়েছি ডালটাকে। ছোলার ডালটা একটু আস্তে আস্তে থাকবে। তো আমি একটু নেড়ে দিয়ে তারপরে আমি লাউটা দিয়ে নিচ্ছি। দিয়ে এবারে ওর মধ্যে মশলা দেব, একটু হলুদ দেব আর একটু গরম মশলার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্যে, আর লবণ যে যেমন খাও সেই হিসেবে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবে। দিয়ে ভালো করে একটু ঘেটে দিতে হবে। দেওয়ার পরে আরও পাঁচ হচ্ছে তোমার পাঁচ মিনিট বলতে দুটো একটা সিটি দিয়ে নিলেই হবে। দিয়ে সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে দুটো সিটি দিয়ে নিচ্ছি। এই যে দুটো সিটি দিয়ে নেওয়ার পরে ডা লাউটা ডালের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। তো একটু আরও একটু ঘুটে দিচ্ছি যাতে আরও একটু গাঢ় হয়। তো হয়ে গেছে, এবার আমার ফোড়ন দিলেই হয়ে যাবে ডালটা। তো আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি আর একটু পাঁচ ফোড়ন আর একটু গোটা জিরা দিয়ে আমি ফোড়নটা দিয়ে নেব। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও আমার সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব নিও করে নিও। ভালো ভালো রান্নার ভিডিও দেব। তো এই যে আমি ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। তো এইভাবে বাড়িতে একবার হলেও তোমরা রান্না করে খেয়েও খুব ভালো লাগবে ছোলার ডাল আর মুগ ডাল দিয়ে। অনেকে শুধু ডাল দিয়েই রান্না করে খেয়েছো, ছোলার ডাল দিয়ে হয়তো অনেকে খাওনি, কিন্তু এইভাবে ছোলার ডাল দিয়ে রান্না করলে ছোলার ডাল আর মুগ ডাল দারুণ লাগে খেতে। তো খুবই সুন্দর এই রেসিপিটা। জানি না তোমাদেরকে তোমাদের কেমন লাগবে আমার ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে একটি কমেন্ট করো আর খারাপ লাগলেও একটা কমেন্ট করো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। খোদা হাফেজ।